নমস্কার বন্ধুরা, দেখো বন্ধুরা আজকে আমি হালখাতার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো রেডি হয়ে পড়েছি। এ দেখো আমার ছোটো মেয়ে নতুন পোশাক পরে রেডি হয়ে গেছে, বড় মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি ফাইনালি। তো দেখতে পাচ্ছ এবার আমরা চলে যাবো বাগুইআটিতে সেই সোনার দোকানে, আমাদের যেখানে আমাদের আমরা কেনাকাটা করি সেই সোনার দোকানে চলে যাব, যেখান থেকে আমি মেয়ের নুপুর কিনেছি। তো দেখো বন্ধুরা, এ দেখো ফাইনালি ও লাফালাফি শুরু করে দিয়েছে, সাতটা দশ বেজে গেছে। এরপরে আমরা বেরিয়ে যাবো। চলো রেডি হয়ে গেলাম, সিঁড়ি থেকে নেমে যাচ্ছি। তো একটু অন্ধকার ছিল বন্ধুরা, তাই তোমাদের ভালো করে দেখাতে পারছি না এই জায়গাটুকুই। আর দেখো বন্ধুরা এবার আমি নেমে পড়লাম। এবার দেখো ফাইনালি বাইরে এসে দাঁড়িয়ে পড়লাম। এবার দেখো রাস্তাটা গলিটা সেই সাজানোই রয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখো বন্ধুরা এবার দেখো মন্দিরটা দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে কালী মন্দিরটা আমাদের বাড়ির সামনে। আর এই দেখো মেয়ে হেঁটে যাচ্ছে। এবার চলো আমরা সবাই বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে, হাঁটতে হাঁটতে যাবো। অটোতে উঠে পড়েছি। এই দেখো অবশেষে অটোতে ওঠার পরে অটোটা দেখো কি সুন্দর লাইট লাগানো ছিল বন্ধুরা, খুব ভালো লাগছিল, দেখতে পাচ্ছ তো বন্ধুরা। আর এবার চলো আমরা হ্যাঁ যেতে লাগি। তো দেখো বন্ধুরা অটোতে করে হ্যাঁ আমরা যাচ্ছি। তো চলো রাস্তাটা বাইরেটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা রাস্তাটাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তো বুঝতেই পারছো আজকে পয়লা বৈশাখ, হ্যাঁ চারিদিকে আলোয় আলোয় ঝলমলে, তো বুঝতেই পারছো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে দেখো এবার আমরা অটো করে চলে যে যেতে মানে চল যাচ্ছি। আর এই দেখো ফাইনালি আমি একেবারেই এসে গেছি বাগুইআটি একদম মুখে। তো দেখতেই পাচ্ছ এবার নেমে পড়বো, নেমে পড়লাম ফাইনালি। এবার চলে যাবো সোনার দোকানে। তো দেখো সোনার দোকানে এসে গেলাম, বসে পড়লাম। আর এখানে পেমেন্ট করে দিলাম দাদাকে। পেমেন্ট করার পর দাদা আমাকে একটা গিফট দিয়ে দিল, মিষ্টির প্যাকেট তো দিয়ে দিল, গিফট, ক্যালেন্ডার, তো যা আদার্স আরও কিছু আছে সেগুলো তোমাদের পরে দেখাবো বন্ধুরা। এই দেখো সোনার দোকানে এগুলো পেমেন্ট করার পর এবার আমরা ফাইনালি চলে যাব। তো দেখো বন্ধুরা এখানে মেয়ে হাই করে দিল। এ দেখো আমি ব্যাগটা নিয়ে নিলাম, দাদার সঙ্গে কথা বলে নিলাম ফাইনালি। তো দাদাকে বলে বেরিয়ে গেলাম। তো দেখো বন্ধুরা চলো এবার আমরা অটোতে উঠবো। তো দেখতেই পারছো এবার বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে দেখো এবারে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে পড়লাম। দেখো কি কি পেয়েছি সে দেখো, হলদি হলদিরামের ভুজিয়া, ফ্রুটি, আর দেখো সোন পাপড়ি, আর হচ্ছে কি বলতো বন্ধুরা একটা ক্যালেন্ডার আর একটা ব্যাগ পেয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ক্যালেন্ডারটা দেখো কি সুন্দর লক্ষ্মী গণেশের, খুব অপূর্ব লাগছে, দারুণ সুন্দর লাগছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো বন্ধুরা। টাটা বন্ধুরা, শুভ নববর্ষ।